জয় মাতারা, জয়গুরু বামদেব। কুম্ভ রাশির কিন্তু কাটবে রাজার হালে, রাজার হালে কিন্তু কাটবে বৃহস্পতির কর্মের উন্নতির জন্য। কারণ বৃহস্পতি কিন্তু বক্রি ত্যাগ করে মার্গী হচ্ছে, 4 তারিখে হয়ে গেছে, ভিডিওটা বানাতে লেট হয়ে গেছে, যাই হোক কিন্তু কিছু করণীয় নেই। এবারে বৃহস্পতি যে কর্মের উন্নতি, কারণ হচ্ছে বৃহস্পতি দৃষ্টি করবে আপনার কর্মভাগে, কর্মভাগে দৃষ্টি করবার জন্য লিখেছি কর্মের উন্নতি, এবং সেই বৃহস্পতি দৃষ্টি করবে আপনার অষ্টমভাবে, সেই বৃহস্পতি দৃষ্টি করবে আবার আপনার দ্বাদশভাবে, এবং সপ্তম দৃষ্টি করবে আপনার কর্মভাগে, এবং দৃষ্টি করবে আপনার দ্বাদশভাবে। তাই বৃহস্পতি আপনার রাজার হালে, এই রাজার হালে বলতে আপনার কি দরকার? অর্থ। কেন অর্থ দরকার? অর্থ দেবে কিন্তু শুক্র আপনাকে, কারণ শুক্র আপনার তৃতীয় পতি এবং নবমপতি। এই শুক্র যখনই নবমপতি হয়ে গেল, এই শুক্র কিন্তু মীন রাশির ঘরে তুঙ্গ হয়ে গেছে রাহু যুক্ত অবস্থায়। বৃহস্পতি হয়ে গেল মার্গী, তাহলে বৃহস্পতি ধনপতি, এই ধন স্থানের জায়গায় সেভিংস হওয়ার জায়গায় কিন্তু প্রচুর প্রত্যাশা এবং ইনকামের জায়গা। সঠিক গাইডলাইন করে এই বৃহস্পতি কিন্তু আপনাকে সাপোর্টের জায়গা দিয়ে দেবে। কি করে ইনকাম করতে হবে, কি করে ইনকামের রাস্তা দেখাবে, সে কিন্তু গুরুর মতো, চাণক্যের মতো এই বৃহস্পতি কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। এই বৃহস্পতি সব সময়ের জন্য কিন্তু আপনার এবং আপনার রাশি লগ্নের যদি কথা বলি, বৃহস্পতি কিন্তু আপনার রাজকারক গ্রহ বলবো না, কিন্তু আপনার বৃহস্পতি মিত্র গ্রহ, কারণ এই শনির সাথে বৃহস্পতির অতীব মিত্র। সেই কারণে এই দ্বিতীয় শুক্র যেহেতু তিঙ্গ হয়ে গেছে, এই বৃহস্পতি কিন্তু সেই শুক্রের ঘরেই বসে আছে তৃতীয়ভাবে, চতুর্থভাবে, এবং সেটা কিন্তু পঞ্চম ঘরের দিকে যাওয়ার চেষ্টা করছে। বৃহস্পতি মার্গী মানে সঠিক সরলভাবে সে চলবে, বক্রি মানে সে রিটার্ন। এবার এই বৃহস্পতি কম্বিনেশনে এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে প্রথমে যেটা আসবো সেটা হচ্ছে, দেখুন প্রথমে যেটা আসবো আপনার রাজার হালে সময় কাটবে, রাজার হালে টাইমটা আপনার কাটবে। মানে রাজার হালে কি বলতে চাইছি, রিল্যাক্সেবল লাইফ, শয্যা সুখ, খাদ্য সুখ, ইনকামের জায়গা, ইনকাম বেশি হবে, প্রচুর কাস্টমার দোকানে আসবে, সব দিক থেকে বেটারমেন্ট। তাই ভিডিওটার সঙ্গে থাকুন। এই বৃহস্পতির জন্যে যে কী কী ফল আপনি পেতে পারেন, এখন দেখুন বর্তমান মানুষের দেখুন শরীরটা হচ্ছে সম্পদ। একটা কথাই আছে, গরিবের কিন্তু শরীরটাই সম্পদ। শরীর যদি ঠিক না থাকে কোনো কিছু কিন্তু ঠিক থাকবে না। তাই শরীর দেখা গেল আপনার অসুস্থ আর টাকা রয়েছে অগাধ, তাই কিন্তু আপনার কিন্তু কোনো কিছু করতে ইচ্ছা করবে না। আর শরীর যদি ভালো না থাকে, আপনাকে যদি মানসিক অশান্তি ভোগ করতে হয়, তাহলে কিন্তু টাকার কিন্তু ভ্যালু নেই, নো ভ্যালু। হয়তো আপনার প্রচুর টাকা রয়েছে, শারীরিক অসুস্থতা, মেন্টাল শান্তি নেই, সাইকো পেশেন্ট হয়ে গেলেন, তাহলে কিন্তু কোনো টাকার কিন্তু মূল্য নেই, নেট ফল জিরো।
এবার আসবো শরীর কেমন যাবে। শরীরটা ক্ষেত্রে প্রথমেই যদি বলি, সেটা হচ্ছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে আপনার শরীর একটা মিশ্র ফল প্রদান করবে। যদি বলেন শরীর কিভাবে মিশ্র ফল প্রদান করবেন, এই খাবারগুলো একটু বেছে কুচে খাবেন, কারণ দ্বিতীয় রাহু যখন থাকছে, শুক্র তুঙ্গ হয়ে গেল, হয়তো আপনি ভালো রাজসিক খাবার খেলেন, রাহু কিন্তু যেহেতু কানেক্ট করছে ওখানে কিন্তু গ্যাস করাতে পারে, গ্যাস করিয়ে ফেলতে পারে, শারীরিক একটা ডিস্টারবেন্স দিতে পারে। কিন্তু শনি যেহেতু থাকছে আপনার লগ্নে বা রাশির ওপরে, তাই শনি চাইবে আপনাকে একটু নিরামিষ আহার করতে। তাই নিরামিষ আহার করা একটু চেষ্টা করুন, যাতে শরীরটাকে আপনি যদি বেটারমেন্ট করতে চান। এবং আপনার কিন্তু রয়েছে পঞ্চমে রয়েছে মঙ্গল, এই মঙ্গল কিন্তু আপনার মঙ্গল থাকার জন্য কিন্তু ইলেভেন্থে দৃষ্টি করছে এবং সেই মঙ্গল দৃষ্টি আপনার কিন্তু দ্বাদশে, মানে আপনার ইনকাম ভাবে বা ব্যয় ভাবে। কিন্তু শরীরের যে কথাটা বলতে চাইছি, শরীরের জায়গায় দৃষ্টি বলতে কোনো গ্রহ কিন্তু আপনার দৃষ্টি করছে না, কিন্তু অষ্টমে থাকছে আপনার কেতু। এইটা কিন্তু শরীরের দিক থেকে একটু সাবধান থাকতে হতে পারে। স্কিন ডিসিজ, স্কিনের প্রবলেম, মুখের কোনো দাঁতের প্রবলেম, চর্মরোগ, এনার্জি লস, মাঝে মধ্যে মনে হবে যে এই শরীরটা ঠিক যাচ্ছে না, পারমিট করছে না, শুয়ে পড়ি ঘুমিয়ে পড়ি, এনার্জি লস বলতে পারেন কুম্ভ রাশি। কিন্তু স্ত্রীকে নিয়ে ডিস্টারবেন্স হতে পারে, স্ত্রীকে নিয়ে বা ওয়াইফকে নিয়ে, বা আপনি যদি ওয়াইফ হন তাহলে হাজব্যান্ডকে নিয়ে একটু মানসিক ডিস্টারবেন্স থাকতে হবে, তাদের কিন্তু শরীর ভালো যাবে না। এই আপনার যে অর্থনৈতিক বা সেভিংস, এই নিয়ে আসবো। সেভিংস যদি বলি, একদম অলওয়েজ welcome, দারুণ জায়গা, কারণ ভাগ্যপতি শুক্র সে কিন্তু থাকছে দ্বিতীয়ভাবে এবং তৃতীয়ভাবে। এই তৃতীয়পতি হয়ে এবং ভাগ্যপতি হয়ে, যখনই তৃতীয়পতি ভাগ এবং ভাগ্যপতি হবে তখনই কিন্তু আপনার ব্যবসায় দারুণ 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 ডেভেলপমেন্ট দেবে। ব্যবসায় এতটাই ডেভেলপমেন্ট আপনি করবেন, এতটাই উন্নতি করবেন যে ব্যবসা করে অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করবেন। যদি বলেন কি ব্যবসা করলে সেভিংস হবে, প্রথমে বলবো গার্মেন্টস, মনোহারি, সোনার উপর ব্যবসা, ওকালতি, এই কথা বিক্রি করা, জ্ঞান বিক্রি করা, স্টুডেন্ট পড়ানো, লেকচারার, যারা লেকচার এবং ভালো রাজনীতিবিদ, এবং যারা আপনার কর্ম হচ্ছে আপনার কোনো মিষ্টি দোকান, কোনো রিচ খাবারের দোকান, তাদের ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে ভালো প্রচুর ইনকাম বৃদ্ধি করবে। তারা কিন্তু সেভিংস করতে পারবেন এবং সেভিংস করলেও রাহুর টাকা তো, ফাটকা টাকা তো রাখা বড় মুশকিল। তাই রাহুর টাকা রাখতে গেলে কি করতে হবে, যেই দেখবেন একটা মোটা অঙ্ক পেয়ে গেলেন তখন কিন্তু ল্যান্ড কিনতে হবে। রাহু কিন্তু ল্যান্ড কেনায়, যেহেতু শুক্র দ্বিতীয় রয়েছে, রাহু শুক্রের সাথে তুঙ্গ রয়েছে এবং রাহু যুক্ত, সেক্ষেত্রে কিন্তু সেহেতু শুক্র যেভাবে ফলস্বরূপ সরাবে মানে ছড়াবে, মানে কি বলুন তো, বাপের আগে ছেলে যায় না। এই শুক্র কম্বিনেশন অনুযায়ী সেভিংসের কথাটা বললাম, ভাগ্যপতি হয়ে ডেভেলপমেন্ট, উন্নতি কর্মের দিক থেকে কিন্তু ডেভেলপমেন্ট করবে। চুপ করে থাকুন, কর্ম করে যান, প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, প্রচুর লোকের সাথে যোগাযোগ করতে পারবেন এবং ব্যবসা করে উন্নতি করতে পারবেন। বন্ধু দ্বারা ভাগ্য উন্নতি হবে, অবশ্যই দেবে। এই বন্ধু দ্বারা ভাগ্য উন্নতি অবশ্যই দেবে। এই বন্ধু দ্বারা ডেভেলপমেন্ট কিন্তু করাবে। এই শুক্র দ্বিতীয়ভাবে ধনস্থানে ইনকাম করতে পারবেন বা সেভিংস আপনি কিছু করতে পারবেন। এবার আসবো তৃতীয় ভাব নিয়ে, আপনার যোগাযোগ অবস্থা। কারণ এই তৃতীয় পতি মঙ্গল সেখানে কিন্তু রাহু দৃষ্টি করছে। তৃতীয় পতি মঙ্গল সেখানে রাহু দৃষ্টি করছে এবং সেই মঙ্গল রয়েছে আপনার পঞ্চমে। তার মানে যোগাযোগ অবস্থাটা কিন্তু হবে আপনার প্রেম প্রীতির ব্রেন খাটিয়ে। এই পঞ্চমপতি হচ্ছে আপনার নিজস্ব ব্যক্তিগত বুদ্ধি, নিজস্ব মানবিকতা, নিজস্ব ব্যক্তিগত জায়গা, নিজের বুদ্ধি খাটিয়ে আপনাকে কিন্তু করতে হবে এবং বন্ধুর সাথে ব্যবসা আপনি করতে পারবেন। যেহেতু সপ্তমপতি হচ্ছে আপনার রবি, সে রবি থাকছে আপনার দ্বাদশে। রাজার হালে থাকার একটাই কারণ, রাজার হালে থাকতে গেলে আপনার টাকা দরকার, মেন যে অর্থ, সেই অর্থ উপার্জনের জায়গা কিন্তু আপনি পেয়ে গেছেন বর্তমান। এই শুক্র যেহেতু আপনার কানেক্ট করেছে এবং বৃহস্পতি যেহেতু আপনার রয়েছে ফোর্থ হাউসে, এই ফোর্থ হাউসের মালিক কিন্তু আপনার দ্বিতীয় হাউস, সেকেন্ড হাউসে। মানে আপনি গৃহসুখের জায়গা থেকে এতটাই ডেভেলপমেন্ট করবেন এবং গৃহসুখের খুব সুখী হবেন, ফিজিক্যালি খুব ভালো দেবে এবং সুখটা খুব একটা খারাপ দেখছি না। তবু বলছি চর্মরোগের জায়গা একটা দেখাচ্ছে, ওখানে কিন্তু কোনো দৃষ্টি করছে না, অনলি ফর বৃহস্পতি দৃষ্টি করছে। এই বৃহস্পতি দৃষ্টি করা মানে কিছুটা রিকভার করবে। এই তৃতীয় পতি হচ্ছে এই দশমপতি মানে মঙ্গল, এই দৃষ্টি করছে মঙ্গল, মানে দৃষ্টি করছে আপনার ইলেভেন্থে, মানে যোগাযোগের মাধ্যমে কিন্তু ব্যবসা দারুণ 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 দেবে, এতটাই ডেভেলপমেন্ট দেবেন যে আপনি ভাবতেই পারছেন না যে এতটা ডেভেলপমেন্ট কীভাবে সম্ভব। আগেই বলেছিলাম যে হিংসা কেন করবে, সেটা অর্থের জন্য বলেছিলাম। অর্থের জন্য আপনি মালামাল করে রিল্যাক্সেবল লাইফ আপনি মানে করতে পারবেন। কতটা সত্যি কতটা মিলিয়ে নেবেন, এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট নয়। এবার আসবো ফোর্থ হাউস নিয়ে, মানে আপনার গৃহসুখ, আপনার শরীরের সুখ, বাড়িঘর হবে কি না। পরপর আসবো, পঞ্চম ভাব নিয়ে আসবো, ষষ্ঠ ভাব নিয়ে আসবো, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ সব নিয়ে আসবো, ব্যবসা, ভাগ্য, কর্ম, উন্নতি সবই নিয়ে আসবো। এবার পঞ্চম ভাব নিয়ে যদি আসি, চতুর্থ ভাব নিয়ে যদি আসি, এই চতুর্থপতি শুক্র হচ্ছে আপনার দ্বিতীয়, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং দ্বিতীয়পতি এবং একাদশপতি। আপনার নতুন গৃহ নির্মাণ বা কর্মা একটা প্রবল হারে রয়েছে, কারণ গৃহ করতে গেলে আপনাকে দেবগুরু বৃহস্পতিকে অবশ্যই প্রয়োজন, এই ভিত পুজো করতে গেলে গুরুকে প্রয়োজন এবং তার জন্য কিন্তু অর্থের প্রয়োজন, আয়ের প্রয়োজন হয়। সেই আয় প্রতি কিন্তু বসে আছে আপনার ফোর্থ হাউসে এবং ফোর্থ, এবং যেহেতু মঙ্গলের বছর, আপনার মঙ্গলের বছর বলে আপনার কর্মপতি হয়েছে, এই কর্মভাবে সেই বৃহস্পতি দৃষ্টি করছে। দৃষ্টি করবার জন্য আপনার গৃহে নতুন একটা গৃহ নির্মাণ করার জায়গা দেখাচ্ছে। বাবা মায়ের শরীর ব্যথা যাবে, স্ত্রীর শরীর নিয়ে সমস্যা করবে এবং সেই কারণে গৃহেতে কোনো শুভ অনুষ্ঠান অবধি হতে পারে, হয়তো কোনো উপনয়ন, কোনো পৈতে বিবাহ, একটা সুখ স্বাচ্ছন্দ্যের একটা জীবন দেখাচ্ছে বা দেখাবে, ভালো ভোগ করবার জায়গা, শয্যা সুখ পাওয়া। এতে কিন্তু কিছু কিছু সময় কিন্তু মান সম্মানও হানি হতে পারে, কারণ এখন যেহেতু আপনার সপ্তমপতি হচ্ছে আপনার রবি, সেটা কিন্তু রয়েছে দ্বাদশে, সেখানে কিন্তু সম্মান কিন্তু কিছু কিছু জায়গায় হানি হতে পারে গৃহের জন্যে। সেখানে বৃহস্পতি দৃষ্টি করছে, অতটা কিন্তু প্রবলেম না হতেও পারে, কিন্তু আপনি বাড়ি করুন, একটা উন্নতি হোক, আমিও চাই। এবং আপনাদের চার্ট বলছে যে বাড়ি হবে। ফোর্থে বৃহস্পতি ভালো সান্নিধ্য লাভ, যেটা আমি বললাম অবশ্যই আপনাদের হবে। এবার পঞ্চম ভাব নিয়ে আসবো। আপনার নিজস্ব মেধা বা আপনার যারা স্টুডেন্ট আছেন বা যারা পড়াশোনা যারা করছেন বা যারা প্রেম প্রীতি করছেন, প্রেম প্রীতির জায়গা থেকে একটা কিন্তু মাথা গরম হতে পারে এবং প্রেম প্রীতি যারা করছেন তাদের একটু মাথা গরম হতে পারে, সুসন্তান লাভ হতে পারে। পঞ্চমে যেহেতু মঙ্গল রয়েছে, সেখানে কিন্তু একটা মানসিক জোর বৃদ্ধি পাবে, মাঝে মাঝে মাথা গরম হয়ে যাবে, নিজস্ব একটা ব্যক্তিগত ইনকাম কিন্তু বৃদ্ধি করবে। কেন ব্যক্তিগত ইনকাম কেন করবে? একটা কারণে, সেটাও যেহেতু রয়েছে আপনার দশমপতি রয়েছে, পঞ্চমে দৃষ্টি করছে, সেখানে দৃষ্টি করছে সপ্তমে এবং একাদশে, এবং ফোর্থে দৃষ্টি করছে আপনার অষ্টমে এবং আপনার অষ্টম দৃষ্টি করছে আপনার দ্বাদশে। সেই জন্য মিথুনে যেহেতু বসে রয়েছে, এই পঞ্চমে যেহেতু বলছি মাথা গরমটা একটু কম করতে হবে, হুটহাট করে মাথা গরম করলে চলবে না। যদি ভূমি লাভ করতে চাইছেন, ভূমি লাভ আপনি করতে পারবেন। যদি ভাবেন আপনি নিজস্ব ব্যক্তিগত জায়গা চাইছি বা জমি জায়গা কিনবো, করতে পারেন। কোনো দোকান বা ল্যান্ড নেওয়ার চেষ্টা করছেন, অবশ্যই আপনার সম্ভব হবে। এবং আপনার নিজের যে মনের একটা আশা, সেটা কিন্তু আপনার পূর্ণ হবে, এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে। কারণ পঞ্চমপতি বুধ রয়েছে দ্বাদশে, এটা কিন্তু একটা নেগেটিভ রয়েছে, যেহেতু মঙ্গলের বছর, এটা তৃতীয় পতি এবং আপনার দশমপতি আপনার পঞ্চমে থাকা ভালো জায়গা দেবে, খুব সুন্দর জায়গা রয়েছে মঙ্গল এবং শনির একটা এন্ট্রি, তা ক্ষেত্রেও কিন্তু গ্রহটা খুব একটা খারাপ ফল দেবে না।
হয়তো মাথাটা একটু গরম হবে, মাথা গরম হয়ে যাবে, হয়তো উল্টো পাল্টা সবার সাথে বলে দিলেন। এবং যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে পড়াশোনা কিন্তু ভালো জায়গা দেবে, বিদ্যার ডেভেলপমেন্ট তৈরি করবে, মনোযোগটা একটু কম দেবে, উন্নতি হবে কিন্তু মনোযোগটা একটু কম দেবে পড়াশোনায়, কারণ মঙ্গল থেকে যাচ্ছে, সেই জন্য হয়তো হুটহাট করে মাথা গরম হয়ে যেতে পারে। এবার আসবো আমি ষষ্ঠ ভাব নিয়ে, আপনার কর্মস্থায়িত্ব জায়গা নিয়ে। এই স্থায়িত্ব জায়গা থেকে যদি বলি, ষষ্ঠে দৃষ্টি করছে রাহু, এই রাহু কিন্তু ভাঙার চেষ্টা করবে, রাহু কিন্তু জোড়ার চেষ্টা করবে এবং রাহু ছাড়া কিন্তু জীবনে কিছু করাও যায় না। সেই কর্মের জায়গায় ষষ্ঠপতিভাবে এই শুক্র এবং দৃষ্টি করছে আপনার মঙ্গল প্লাস রবি এবং বুধ প্লাস রবি, এবং ষষ্ঠ অবস্থাভাবে আপনার দৃষ্টি করছে রাহু। রাহু যেহেতু দৃষ্টি করলো, এই প্রোগ্রেস করার জায়গাটা দিলেও কিন্তু কর্মটা ভেঙে ভেঙে দেবে, নিজের স্থিরতা কিন্তু কম দেবে রাহু। রাহু কিন্তু ফোকাস করায়, রাহু প্রচুর ফোকাস করায়। ষষ্ঠস্থ রাহু মানে হচ্ছে আপনার ক্ষেত্রে শারীরিক একটা মানে শারীরিক দিক থেকে একটা রিকভার দিতে চায় না। ষষ্ঠস্থ ভান মানে হচ্ছে কর্মস্থান নয়, কর্মস্থ নাম মানে ষষ্ঠস্থ বলতে গেলে আপনার মাঝে মাঝে কিন্তু একটা স্থায়ী কর্ম করতে চাইছেন কিন্তু করতে দেবে না, হ্যাঁ আপনাকে আটকে দেবে, মাঝে মাঝে আটকে দেবে। এবার সপ্তম ভাব নিয়ে আসবো, বিবাহ জায়গা নিয়ে বা ব্যবসার জায়গা নিয়ে। স্ত্রীর জন্য অর্থ নষ্ট বা স্ত্রীর পেছনে বা রোগের পেছনে বা স্ত্রীকে নিয়ে চিন্তা বা হয়তো ডেভেলপমেন্ট করবেন এবং হাজব্যান্ড হয়তো ভাবছেন যে ডেভেলপমেন্ট করবেন, আপনাকে কিন্তু স্ত্রীকে নিয়ে চিন্তা করতে হবে, কারণ সপ্তমে এবং সপ্তম ভাব হচ্ছে আপনার লগ্ন ভাব। এই শরীরের প্রতি যেহেতু আপনার শনি দৃষ্টি করছে সপ্তম ভাবস্থ হয়ে, সেই সপ্তম ভাব রয়েছে দ্বাদশস্থ হয়ে। ব্যবসার জন্য আপনি ইনভেস্ট করবেন, কিন্তু বুঝে সুঝে ইনভেস্ট করবেন, হুটহাট করে কিন্তু ইনভেস্ট করবেন না। ব্যয় যেমন রাজার হালে লিখেছি বা রাজার হালে কাটবে, টাকা কিন্তু আপনার আসবে, টাকা কিন্তু আপনার, আমার নয়। রাজার হালে থাকতে গেলে কিন্তু ব্যয় করতে হবে, আয় যেমন করবেন ব্যয় করবেন, কিন্তু সেই বুঝে আপনি সেভিংস করতে পারবেন। কারণ যেহেতু দ্বিতীয় শুক্র রয়েছে, যেহেতু আপনার রাহুর টাকা ল্যান্ড কিনবেন, না ছাড়া কিন্তু টাকা থাকবে না, লিকুইড মানি আপনি রাখতে পারবেন না। কারণ এখানে সপ্তমে যেহেতু দৃষ্টি করছে আপনার শনি এবং সপ্তমপতি রয়েছে আপনার দ্বাদশে। আমি তাই বলবো এই ফেব্রুয়ারি মাস থেকে বলবো, মার্চ মাস, ফেব্রুয়ারি মানে এপ্রিল মাসের দিক থেকে আপনি চেষ্টা করুন, যদি যেহেতু বৃহস্পতি 112 দিন মার্গী হয়ে থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই কানেকশানটা করতে হবে। এবার আসবো আমি অষ্টম ভাব নিয়ে, রয়েছে কেতু, গোপন শত্রু বৃদ্ধি হওয়া, নিজের আত্মীয় পরিজনের দ্বারা কিন্তু আপনি একটা শত্রুতার শিকার হওয়া। কারণ আপনার যেহেতু অষ্টমে কেতু গোপন রোগ দেয়, অষ্টমে কেতু শত্রু বৃদ্ধি করায়, অষ্টমস্থ কেতু প্লাস মানে অষ্টমে কেতু মানে শরীরে রোগ হয়ে গেলে কি হয়ে গেছে সেটা বোঝা মুশকিল হয়ে যায়। অষ্টমস্থ কেতু মানে হচ্ছে আপনার লাইফে কিন্তু মাঝে মাঝে ডিস্টারবেন্স তৈরি করে। কিন্তু কেতু যেহেতু শুক্র দৃষ্টি করছে, এই শুক্র কিন্তু এন্ট্রি গ্রহ, বুঝতে পারলেন? কেতু আর শুক্র কিন্তু এন্ট্রি। যেহেতু কেতু আপনার থাকছে আপনার অষ্টমে, সেই অষ্টপতি থাকছে আপনার দ্বাদশে, খুব বাজে জায়গায়। খুব সাবধানে চলাফেরা করবেন। বাইক যদি চালান তাহলে একটু সাবধানে চালাবেন। বৃহস্পতি দৃষ্টি করছে সেখানে, আবার রবি বুধ রয়েছে আপনার সপ্তমপতি অষ্টমপতি হয়ে এবং আপনার ষষ্ঠভাবে দৃষ্টি করছে। তাই বলছি চলাফেরা একটু সাবধান অবলম্বন করুন। এবার আসবো ষষ্ঠ ভাব নিয়ে। ভাগ্য হবে অতীব উত্তম, ভাগ্য দেবে অতীব উত্তম। ভাগ্য নিয়ে সমস্যা নেই, ভাগ্য এতটাই তুঙ্গ করবে, মানে ভাগ্যের জায়গায় আপনার দৃষ্টি করছে 1 2 3 4, মানে মিথুনে মঙ্গল, হ্যাঁ কন্যায় দৃষ্টি করছে, মানে মঙ্গল দৃষ্টি করছে। এই নবমভাবে কিন্তু দৃষ্টি করছে না কোনো গ্রহ, এই নবমপতি কিন্তু তুঙ্গ অবস্থায় রয়েছে। এই ভাগ্য কিন্তু আপনার অতীব হারে ডেভেলপমেন্ট করবে, ভাগ্য প্রচুর সাথ দেবে, যা ছোবেন তাই শোনা হবে এবং কর্ম অনুযায়ী আপনাকে করতে হবে, আপনার কর্ম অনুযায়ী করতে হবে। ভাগ্য আপনার কোনো নিয়ে সমস্যা নেই, ভাগ্য নিয়ে কোনো সমস্যা নেই। অবশ্যই দেবগুরু থাকছে বৃহস্পতি এবং দেবগুরু বৃহস্পতি এবং শুক্র থাকছে। এই কর্মভাব দেবে অতীব উত্তম। কি কি কর্ম করবেন বলি, ওকালতি, টিচার, কোনো লোহা লস্করের ব্যবসা, কোনো গার্মেন্টসের ব্যবসা, কোনো রেস্টুরেন্টের ব্যবসা, কোনো হার্ডের ব্যবসা, হ্যাঁ যেগুলো হয়তো প্রোমোটারি করছেন, বা কোনো অর্থনৈতিক পরিকাঠামো বলতে আপনার কর্ম যেটা করবেন, কাঠের কাজ, স্টিলের কাজ, ওকালতি, বা আপনার হচ্ছে দ্বিতীয়ত এখানে হচ্ছে আপনার দশমে দৃষ্টি করছে বৃহস্পতি, কোনো বইয়ের দোকান, কোনো হয়তো গার্মেন্টসের দোকান, বা এবং মঙ্গল প্লাস বৃহস্পতি মিষ্টির দোকান, ফুড মিষ্টির দোকান, এবং ফুড থাকবে বৃহস্পতি এবং মঙ্গল থাকবে আগুন, কোনো ইলেকট্রিক্যালের দোকান, এসি ফ্রিজের দোকান, এগুলো কিন্তু ভালো ফল দেবে। কর্ম নিয়ে খুব একটা সমস্যা দেখছি না। এবার আয় নিয়ে আসি, আয় দেবে খুব ভালো, কারণ আয়ের জায়গায় দৃষ্টি করছে আপনার তৃতীয়পতি হয়ে মঙ্গল এবং দশমপতি মঙ্গল দৃষ্টি করছে আপনার একাদশভাবে, আয় ভাবটা ভালো দেবে। আয় ভাব নিয়ে কোনো সমস্যা দেখছি না। আয়টা দেবে আপনার বা আয়টা প্রচুর হারে দেবে। আয়টা কিভাবে দেবে? কর্মের মাধ্যমে দেবে এবং ব্যবসা কর্মের মাধ্যমে দেবে। ফাটকা হয়তো কিছু দেখছি না। এবং দশমভাবে রয়েছে রাহু দৃষ্টি করছে, ইনকাম কিন্তু হুটহাট করে আপনার কর্ম কিন্তু আপনাকে দেবে, কর্ম দেবে কিন্তু আপনাকে হুটহাট করে, নেই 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 ফট করে কিন্তু দেবে, নেই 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 করে কিন্তু ফট করে ইনকাম দেবে। এবার যেহেতু একাদশে যেহেতু মঙ্গল দৃষ্টি করছে, তো একাদশে মঙ্গল দৃষ্টি করা মানে হচ্ছে আয়টা কিন্তু দেবে ভালোভাবে, এই তৃতীয় পতি হয়ে এবং দারুণ জায়গায় দেবে, খুব ভালো আয় দেবে, খুব ভালো আয় করতে পারবেন, ফাটকা আয় বা ফাটকা ইনকাম আপনি করতে পারবেন। এবার ব্যয়ভাব নিয়ে যদি আসি, ব্যয়ভাবটা কিন্তু হবে কিন্তু মানে কিভাবে হবে, মানে বাবা মায়ের প্রতি হতে পারে, গৃহ নির্মাণের জন্য হতে পারে, বা বাবা মায়ের জন্য অর্থ হতে পারে, বা স্ত্রীর পেছনে, বা স্ত্রী যদি স্বামীর পেছনে হতে পারে, কেউ হয়তো রোগগ্রস্ত হলেন বা নার্ভের জন্য হতে পারে, বা ভালো হয়তো প্রসাধনীর জন্য হতে পারে, বা হয়তো যারা হয়তো জামা প্যান্ট কিনলেন তার জন্য হয়তো অর্থ ব্যয় হতে পারে, বা হয়তো আপনি কোনো চিকিৎসার জন্য বেশিরভাগ আপনার অর্থ ব্যয় হতে পারে। এবং যেহেতু দেবগুরু বৃহস্পতি হচ্ছে এই, হ্যাঁ, বা বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে তার জন্য হয়তো কোনো অর্থ ব্যয় হতে পারে, এইভাবে কানেক্টেড করছে। ব্যয় কিন্তু আপনার হুটহাট করে হবে, ব্যয় কিন্তু প্রচুর দেবে। দেবগুরু বৃহস্পতি কিন্তু একটু ভাব চাইবে যে কিপটেমি করার, গুরু তো, কারণ গুরু কিপটেমি হয়, একটু কিপটেমি ভাব দেবে। কিন্তু আপনার ক্ষেত্রে এই যে আয় জায়গাটা যেমন দেবে সেরকম কিন্তু ব্যয়ও করবে। ল্যান্ড কিনুন, জায়গা কিনুন, তাতে কিন্তু ব্যয় কিন্তু শুভ ফল দেবে। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।